জীবনে সবাই আপনার ভালো চায় না, কিছু মানুষ শুধু আপনার পতন দেখার জন্য পাশে দাঁড়িয়ে থাকে। গর্ব না করাই গর্বের বিষয়, বড় হয়েও নিজেকে ছোট মনে করা গৌরবজনক। চরিত্র আর ব্যবহারের যত্ন নিন, দামি পোশাক, গাড়ি, বাড়ির মালিক হইলেই মানুষ হওয়া যায় না। পা চেটে ভালো হওয়ার থেকে উচিত কথা বলে একা হয়ে যাওয়া ভালো। লোভী মানুষেরা কখনো কাউকে ভালোবাসে না, ওরা হিসাব করে যেখানে সুবিধা বেশি ওরা ওখানেই সম্পর্ক স্থাপন করে। কথা কম বলা আপনাকে শুধু দামি করে না, অনেক পাপ থেকেও বাঁচিয়ে দেয়। মানুষের পদ পদবি অর্থবিত্ত না দেখেও যারা মানুষকে সম্মান দিয়ে কথা বলে তারা সত্যিকারের ভালো মানুষ। ভেঙে পড়ো না, যখন সব কিছু হারিয়ে যায় ভবিষ্যৎ তখনও বাকি থাকে। প্রতারকরা সবসময়ই নতুন শিকার খুঁজে পায়, কিন্তু একবার প্রতারিত মানুষ সারা জীবন কাউকে বিশ্বাস করতে ভয় পায়। নিজেকে এগিয়ে নিয়ে যান, তবে মানুষকে ঠকিয়ে নয়। মনে রাখবেন, মানুষের দীর্ঘশ্বাস খুবই ভয়ঙ্কর। বিবেকের শরীরে পচন ধরলে মানুষ অন্যায়ের যৌক্তিকতা ধরতে শুরু করে। বাস্তবতা এমন একটা বিদ্যালয়, এখানে মানুষ শিক্ষক ছাড়াই জীবনের শ্রেষ্ঠ শিক্ষা অর্জন করে। পরিস্থিতি এমন এক শিক্ষক যে না চাইতেই শেখায় কে আপন কে পর, কে ছিল পাশে আর কে ছিল পাশে থাকার ভান করে। সময়, সম্মান আর বিশ্বাস একবার হারালে আর ফিরে আসে না। যুগ যত আধুনিকই হোক, এগুলোর দাম কখনো কমবে না। অতীতে মানুষের কাপড় ছিল নোংরা, কিন্তু মন ছিল পরিষ্কার। কিন্তু বর্তমানে মানুষের কাপড় খুব পরিষ্কার, কিন্তু মনটা খুব নোংরা।